একবার কালেমায়ে তাইয়্যিবার দাম কত? দশ দুনিয়া বরাবর জান্নাত। একবার কালেমায়ে তাইয়্যিবার দাম কত? বাকি কালেমায়ে তাইয়্যিবা মানে শুধু শব্দ নয়। কালেমায়ে তাইয়্যিবা মানে কি নয় বলে? শুধু শুধু শব্দ নয়। শব্দটা ঈমান নয়, শব্দ হলো ঈমানের শব্দ। যেমন ভাত, এটা ভাত নয়, এটা ভাতের শব্দ। এটা কি? ভাতের শব্দ। পানি, এটা পানি নয়, এটা কি? পানির কি শব্দ। তাহলে বলেন কালেমায়ে তাইয়্যিবা এটা ঈমান নয়, এটা কি? আমরা বলার সময় তো বলি কালেমায়ে তাইয়্যিবা, বলার সময় তো বলি পবিত্র বাক্য। কি বলি? কিসের বাক্য এটা? এটা ঈমানের বাক্য। ঈমানের কি? তাহলে এটা হলো ঈমানের শব্দ, এটা হলো ঈমানের বাক্য। মূল ঈমান হলো এটার ভিতরে যেটা আছে। বলেন মূল ঈমান কি? মূল ঈমান হলো এটার ভিতরে যেটা আছে। এবার এটার ভিতরে কি কি আছে? এটার ভিতরে পুরো আল্লাহ তাআলার সমস্ত হুকুমগুলো আছে আর রাসূলের সমস্ত সুন্নাহগুলো আছে। যেমন বিয়ের মজলিসে ছেলেকে কি বলা হয়? আপনি বলুন আমি কবুল করিলাম। তো ছেলে আস্তে করে বলে আমি কবুল করিলাম। আচ্ছা, আমি কবুল করিলাম এই শব্দের মধ্যে কি কি আছে?
সমস্ত ভরণ পোষণ নিয়ে
হ্যাঁ, এই আজ থেকে মেয়ের মৃত্যু পর্যন্ত, কাফনের কাপড় পর্যন্ত সব আছে না নাই বলেন? হ্যাঁ, আমি কবুল করলাম এক শব্দের মধ্যে এত কিছু থাকে কেমনে? কি হয়? এখন শুধু কি এগুলোই আছে না কিছু বর্জনীয় কিছু আছে?
বর্জনীয় আছে।
হ্যাঁ, কিছু অন্য কিছু আবার নিষিদ্ধ নিষিদ্ধ কিছু আছে কিনা বলেন? হ্যাঁ, ফরজ কিছু আছে কিনা, ওয়াজিব কিছু আছে কিনা, সুন্নত কিছু আছে কিনা, আরে জীবনের যা লাগে সব আছে কিনা বলেন? পান খাইলে চুনও আছে কি? এই চুন আনবা, কালকে চুন আনবা, এই আমি কি তোমাকে চুন দিব কথা ছিল? ও কবুল করলামের মধ্যে এটাও ছিল। কি ভাই, কি কি ছিল বলেন? তাহলে এক কবুল করলামের মধ্যে যদি সব থাকে, এখানে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কি আছে? সুবহানাল্লাহ, একটু বুঝে গেছে মাশাআল্লাহ। এই জন্য বিখ্যাত তাবি হযরত আতা ইবনু আবি রাবাহ, তাকে কেউ জিজ্ঞেস করছে, হযরত আলাইসা লা ইলাহা ইল্লাল্লাহ বিমিফতাহিল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা কি জান্নাতের চাবি না? তো তিনি জবাবে বললেন আলাইসা বিমিফতাহিন উসনান, চাবির জন্য কি দাঁত লাগে না? কি বলছে? চাবির জন্য কি দাঁত লাগে না? বলে হ্যাঁ অবশ্যই চাবির জন্য দাঁত লাগে। বলে লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি, তবে এটার জন্য দাঁত আছে। এটার জন্য কি আছে? তাহলে ফরাজ ওয়াজিবাত সুনান আর মুস্তাহাব্বাত গুলো হলো লা ইলাহা ইল্লাল্লাহর দাঁত। লা ইলাহা ইল্লাল্লাহর কি? তাহলে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এটা জান্নাতের চাবি না এটা দাঁত সহ জান্নাতের চাবি? আর যদি দাঁত দাঁত চাবি না থাকে খুলবে? এবার চাবি আছে দাঁত নাই, এই তো বুঝে গেছি কি ভাই, শুধু চাবি দিয়ে, চাবি আছে খুলবে না, শুধু চাবি আছে দাঁত নাই খুলবে না, আর চাবি নাই তো তো কিছুই নাই। তাহলে বোঝা গেছে চাবিও লাগবে, আবার ঘাটে ঘাটে কি লাগবে, মিলাও লাগবে। তাহলে বোঝা গেছে কালেমায়ে তয়্যিবা জান্নাতের চাবি, তবে এটার জন্য কি আছে, দাঁত আছে। এজন্য আমাদের হযরত মাওলানা নুরুল ইসলাম ওলিপুরি দামাত বারাকাতুহুম, আল্লাহ তার হায়াতের মধ্যে বারাকাত দান করুক, আল্লাহ তাকে সুস্থতার এক জীবন দান করেন। হযরত দামাত বারাকাতুহুম বড় সুন্দর বলেন, হযরত বলেন যে, হযরত স্লোগান দেন, বলে ফরজ ওয়াজিব ছাড়বো না, বলেন
ফরজ ওয়াজিব ছাড়বো না,
সুন্নতগুলোও ছাড়বো না, নফলগুলোও ছাড়বো না, কোনো গুনাহ করব না।
সুন্নতগুলো ছাড়বো না, নফলগুলো ছাড়বো না, কোনো গুনাহ করবো না।
আচ্ছা আর কি কি থাকলো? হযরত বলেন যে গুনাহ ছাড়বো কেন? কোনো গুনাহ করবো না। গুনাহ ছাড়বো কেন? হযরত বলেন যে গুনাহ ছাড়বো না, গুনাহ ছাড়বো না, গুনাহ করবো না কেন? বলে গুনাহ করবো না জান্নাতে যাওয়ার জন্য। ফরজ ওয়াজিব করবো করবো কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। ফরজ ওয়াজিব করবো কেন?
জাহান্নাম থেকে বাঁচার জন্য,
জান্নাতে যাওয়ার জন্য ফরজ ওয়াজিব না, জাহান্নাম থেকে বাঁচার জন্য ফরজ ওয়াজিব। আর গুনাহগুলো ছাড়বো করবো না কেন? জান্নাতে যাওয়ার জন্য।
জান্নাতে যাওয়ার
তাহলে জাহান্নাম থেকে বাঁচার চাবি ফরজ ওয়াজিব, আর জান্নাতে যাওয়ার জন্য হলো সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া। তো ফরজ ওয়াজিবগুলো আছে আর গুনাহ থেকে বেঁচে গেছে, ছাড়ছে, জান্নাতের দুয়ার খোলা। কি হয়? তাহলে ফরজ ওয়াজিব করবো কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। আর গুনাহগুলো ছাড়বো কেন? জান্নাতে যাওয়ার জন্য। হযরত বলেন যে সুন্নতগুলো করবো কেন? রাসূলের শাফাআত পাওয়ার জন্য। এবার নফলগুলো করবো কেন? আল্লাহর ওলি হওয়ার জন্য। তাইলে বুঝি হুজুর নফল করলে বুঝি আল্লাহর ওলি হওয়া যায়? হ্যাঁ, নফল করলে আল্লাহর ওলি হওয়া যায়। কোন নফল করলে আল্লাহর ওলি হওয়া যায়? যেই নফলের সাথে ফরজ ওয়াজিব ছুটে না, কোনো গুনাহ হয় না। কি ভাই কি বলছি বলেন?
ফরজ ওয়াজিব ছুটে না,
কোনো গুনাহ। এরকম ব্যক্তি যদি নফল করতে থাকে, সে যত নফল করবে তত আল্লাহর ওলি হবে, তত মালিকের প্রিয় হবে, তত আল্লাহ তাআলার কি হবে? প্রিয় হবে। তাহলে কিছু আছে ফরজ ওয়াজিব, কিছু আছে সুন্নত, কিছু আছে কি নফল। তাহলে নফল করলে কি হওয়া যায়? কোন নফল করলে আল্লাহর ওলি হওয়া যায়? তো বাংলাদেশে কিছু কিছু জায়গা আছে দেখবেন এরকম এরকম কিছু মানুষ আছে ফরজ ওয়াজিব ধার ধরে না, কিন্তু শবে বরাত শবে কদর খুব পালন করে। এরা আল্লাহর ওলি হয়েছে কেন? ফরজ ওয়াজিব। একজনের দোকানে দুটো কর্মচারী আছে, দুজন কর্মচারী, দুজনের বেতন সমান সমান, বেতন বিশ হাজার বিশ হাজার। লেকিন একটা কর্মচারী কি করে, দুজনেই তার যার যার ডিউটি ঠিক ঠিক মতো পালন করে। লেকিন একটা কর্মচারী মালিক যখন গাড়ি থেকে নামে তার গেটটা খুলে দেয়, আবার তার জুতোটা ধরে, তার জুতোটা একটু মুছা দেয়, তার জুতোটা ঠিক করে দেয়, খুব খেয়াল রাখে। এখন বলুন তো দেখি মালিক কোনটার উপরে বেশি খুশি?
গেট খুলে
হ্যাঁ,
ইস্তেকবাল করে যে
ইস্তেকবাল করে যে তার উপর বেশি খুশি না, তো তার উপর বেশি খুশি হইয়া মালিক মাঝে মাঝে কি করে জানেন? তোর আম্মুরে আপেল কিনে দিস, পাঁচ হাজার টাকা বাড়তি দিয়ে দিছে। আরেকদিন কয় চা ঘরে একটা ইলিশ মাছ নিস, দুই হাজার টাকা বাড়তি দিয়ে দিছে। তো তারে কিছু মাঝে মাঝে বাড়তি দেয়, আর ওটারে কি দেয় না? বেতন তো দুজনের সমান, দুজনের ডিউটি সব সমান। এবার তৃতীয় আরেকজন কর্মচারী রাখছে, হ্যাঁ আইসা বিষয়টা অবজার্ভ করলো, কি রে মালিক তো তারে মাঝে মাঝে বাড়তি দেয়, তারে তো দেয় না, তাহলে সে তাকে বাড়তি দেয় কেন? বলে সে কিছু বাড়তি কাজ করে, সে এটা করে এটা করে, এই জন্য তারে বাড়তি দেয়। ওই তিন নম্বর কর্মচারী চিন্তা করলো, ঠিক আছে চলো আমি এটাই করব। সে ডিউটি আর ঠিক মতো করে না, অপেক্ষা থাকে মালিক কখন আসবে, সে অপেক্ষা, মালিকও সিসি ক্যামেরা সব দেখতে আসছে, তামাশা। সে ডিউটি ঠিক মতো করে না, সে অপেক্ষা আছে মালিক কখন আসবে। মালিকের জুতা ঠিক করার জন্য সে কি করে, খুব হয়রান, আগে ভাগে এসে জুতা ঠিক করে। তো তিন দিন ঠিক করার পরে মালিক কি কয়, তোর জুতা ঠিক করতে হবে না, তুই বা তুই বাইর, তুই আমার দোকান ছেড়ে বাইর। তাহলে ও নফল করে পুরস্কার পাইলো, আর ও নফল করে চাকরি হারাইলো কেন? কি নাই বলেন? ফরজ ওয়াজিব নাই। তো তোরে তোর নফল দিয়ে তোর বাড়তি বেতন দিবে নাকি চাকরি হারাবে? এই আমাদের দেশের ভান্ডারে যারা আছে এরা চাকরি হারাইছে না বেতন বাড়তি দিতেছে? ইমান হারাইছে। কি হারাইছে বলেন? কি লেগে ইমান হারাইলো? ফরজ ওয়াজিব ধার ধারে না, পর্দার কোনো ধার ধারে না, ফরজ ওয়াজিবের কোনো ধার ধারে না, কিন্তু নফলে হাঙ্গামা করে, আছে না নাই বলেন? তাহলে এরা কি মালিকের প্রিয় হবে? কিন্তু এরাই ধোকা খাইলো কেন? এরা ধোকা খাইছে ইতিহাস থেকে ধোকা খাইছে। এরা আল্লাহওয়ালাদের জীবনী পড়ে দেখছে, আল্লাহওয়ালাদের জীবনী এত দাম, এত দাম, এত দাম, এত দাম। আল্লাহওয়ালাদেরকে দেখছে, বাপ দাদাদেরকে দেখছে দামি দামি দামি। তো এরা মনে করছে নফল দিয়েই বুঝি আল্লাহর ওলি হওয়া যায়। কি এখন কি নফল দিয়ে আল্লাহর ওলি হয়েছে না ইমান হারাইছে? কিনলে নফল দিয়ে ইমান হারাইলো। আর বাকিরা ফরজ ওয়াজ আগেওয়ালারা নফল দিয়ে আল্লাহর ওলি হলো কেন? তাহলে আগে ফরজ ওয়াজিব কি রাখা বলেন? তাহলে ইমানের পরে প্রথম ফরজ হলো নামাজ। বলেন ইমানের পরে প্রথম ফরজ কি? তাহলে যার নামাজ ঠিক তার সব ঠিক, আর যার নামাজটাই ঠিক নাই আসলে তার কোনোটাই ঠিক নেই। যার নামাজ গেল তার সব গেল, কোন? আর যার নামাজ হয়ে গেল আলহামদুলিল্লাহ হয়ে গেল, তার সব হয়ে গেল। তাহলে জীবনের সিদ্ধান্ত হবে আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব।
বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজ জোহর দিয়ে শুরু হয় না ফজর দিয়ে শুরু হয়? আমার মনে হয়, আমার মনে হয় বাংলাদেশে সারা পৃথিবীতে ঢাকাই একটা শহর, আমার মনে হয়, আমার দিল সাক্ষী দেয়, ঢাকাই এক শহর যে শহরের ফজরের নামাজে মুসলমান সবচেয়ে বেশি মসজিদে আসে।
আল্লাহ।
হারামাইন বাদ দিলে, হারামাইন বাদ দিলে, শুধু হারামাইন, মক্কা মদিনার হারামাইন শরীফাইন, দুই হারামের নামাজ বাদ দিলে আর সারা পৃথিবী ঢাকা শহরেই ফজরের নামাজে মুসলমান বেশি আসে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ, ঢাকাবাসী তো আমাকে একটা thank you দেওয়া দরকার আগামী দিনে।
জাযাকাল্লাহ খায়র।
কিন্তু এবার বলুন তো দেখি, এমনি যা বেশি তো মসজিদে আসে, লেকিন কত পার্সেন্ট আসে?
দশ
বেশি তো আসে,
দশ পাঁচ
অন্য শহরের তুলনায় বেশি আসে, এটা ঠিক। চিটাগংয়ের তুলনায় বেশি আসে, এটা ঠিক। সিলেটের তুলনায় বেশি আসে, কারোর তুলনায় বেশি আসে, আরে কি বলে দাম্মামের তুলনায় বেশি আসে, কিন্তু ওই বেশি আসা কত পার্সেন্ট আসে?
দশ থেকে পাঁচ।
তা আপনি নিয়ত করেন আপনি আসবেন, আমি নিয়ত করি আমি আসবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। আল্লাহর নবী বলেন, ফজরের নামাজ যে জামাতের সাথে পড়লো, ফজর নামাজ যে পড়লো, সে আল্লাহ তাআলার জিম্মাতে ঢুকে গেল।
আল্লাহ।
আচ্ছা, এর চেয়ে বড় পুরস্কার আপনি আর কি চান? এর চেয়ে বড় পুরস্কার আর কি চান? আমরা আমাদের জিম্মাদার রবকে বানাই যে আমি আমার জিম্মাদার, আপনার উপরে তো আমার আমার ক্ষমতা নাই, আপনার উপরে তো আমার ক্ষমতা নাই, আমার উপরে তো আমার ক্ষমতা আছে। আপনা মন মে ডুব কর আজা সুরাগে জিন্দগি, তুমেরা বনতা না বন আপনা হি বন, নিজের জন্যই নিজে বনো। বন্ধু, নিজেকে আল্লাহ তার হেফাজতের চাদরে ঢুকিয়ে দাও। ফজরের নামাজ জামাতের সাথে পড়ো, আল্লাহর হেফাজতের চাদরে নিজেকে ঢুকিয়ে দাও। প্রত্যেকে আলাদা আলাদা নিয়ত করেন, নিজে নিজে নিয়ত করেন ইনশাআল্লাহ। যদি চোর যদি ওসি সাহেবের জিম্মাদারিতে চলে যায়, এবার চোরের আরো আশঙ্কা কিসের? এবার যদি কি বলে, এবার যদি এসপির জিম্মাদারিতে ঢুকে যায়, এবার যদি ডিআইজি জিম্মাদারিতে ঢুকে যায়, এবার যদি আইজি জিম্মাদারিতে ঢুকে যায়, এবার যদি মন্ত্রীর জিম্মাদারিতে ঢুকে যায়, এবার যদি প্রধানমন্ত্রীর জিম্মাদারিতে ঢুকে যায়, এবার যদি আর সাজের মালিকের জিম্মাদারিতে ঢুকে যায়, কি হয়? মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। এজন্য ফজরের নামাজ হলো ঈমানের চিহ্ন। ফজরের নামাজ হলো কি? ঈমানের চিহ্ন। আল্লাহ রাসূল যার উপরে ঈমানের সন্দেহ করতেন, কুফর নিফাকের সন্দেহ করতেন, ফজরের নামাজের সালাম ফিরিয়ে রাসূল জিজ্ঞেস করতেন, অমুক কি আছে, অমুক কি মসজিদে আছে? তো সাহাবীরা এদিকে এদিক তাকিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ নাই তো। রাসূলের চেহারা আনোয়ার কালো হয়ে যেত। আল্লাহ রাসূল মনে মনে ভাবতে থাকতেন, হ্যাঁ তার ব্যাপারে আমার নেফাকের সন্দেহ ছিল, এখন তো বুঝলাম আসলেই সে মুনাফিক। লেকিন রাসূল কাউকে চিহ্নিত করে মুনাফিক বলেন নাই, দুই একজন বাদ দিয়া এটা মুনাফিক এটা মুনাফিক আল্লাহ নবী কি বলেন নাই। তাহলে রাসূল নামাজ ফজরের নামাজ দিয়া নেফাক চিহ্নিত করতেন। আমি কি বুঝাতে পারছি আপনাকে শব্দ কি বলছে বলেন? ফজরের নামাজ দিয়ে কি চিহ্নিত করতেন? নেফাক চিহ্নিত করতেন। এবার বলুন তো দেখি, আমাদের দেশে পাক্কা সাচ্চা মুসলমান ফজরে আসে না এমন মানুষ আছে তো না? হ্যাঁ, এরকম মানুষ কতজন আছে মোট? হাজার হাজার শত শত আছে কিনা? একটা বাড়ির মানুষ ঢুকলেও এই মসজিদ ভরে যেত। কি ভাই, দশতলা বাড়ির, হ্যাঁ এক বাড়ির মানুষ ঢুকলেও তো এই মসজিদটা কি হয়ে যেত? ভরে যেত। আমরা তো খুশি হয়ে গেছি, আমরা অনেক বেশি আসি মাশাআল্লাহ, লেকিন কত পার্সেন্ট আসি? হ্যাঁ, তাইলে এবার নিয়ত করেন ইনশাআল্লাহ, আপনি আপনারটা করেন, আপনি আপনারটা বলেন ইনশাআল্লাহ, আমি ইনশাআল্লাহ এনিহাউ আমি ইনশাআল্লাহ আমি জামাতের সাথে আমি ফজর নামাজ জামাতে পড়ব। যে বাড়িওয়ালা আপনাকে চাবি দেয় না, এই বাড়িওয়ালার চাবি তার মুখ বরাবর মেরে চলে আসবেন, বলে না আমি ওই বাড়িতে থাকবো না যে বাড়িওয়ালা আমাকে ফজরের নামাজের জন্য কি দেয় না, চাবি দেয় না। বাসা ভাড়া নেওয়ার সময় আপনি এটা কন্ট্যাক্ট করবেন, কত কিছুই তো করেন, এটাও করবেন যে আমি কিন্তু ফজর পড়বো। আপনারা আপনাদের কি খেয়াল? আপনি শুধু বাড়িওয়ালা চাবি দেয় না এই অজুহাতে নামাজ ছেড়ে দিবেন, ফজর ছেড়ে দিবেন, এই অজুহাত আপনাকে হাসরের ময়দানে বাঁচাতে পারবে না। এই অজুহাত কিন্তু অনেকে বানায় রাখছে, অনেকে কিন্তু এটা কি বা আপনি কবে চাইছেন বাড়িওয়ালা চাবি দেয় না, সুন্দর করে বলেন বাড়িওয়ালাকে, সতর্কতার সাথে থাকেন। আপনি বাড়িওয়ালার সাথে কাছ থেকে চাবি নেন, আবার তালা লাগায় আসেন, আবার গিয়ে তালা খোলেন, আপনি সতর্কতার সাথে থাকেন। শুধু শুধু অভিযোগ করে বাড়িওয়ালা কি দেয় না, এটা একটা অভিযোগ নিজে নিজে বানায় লইছে, নিজে একটা অভিযোগ কি লইছে বলেন, বানায় লইছে, হুজুর বাড়িওয়ালা চাবি দেয় না, এর লেগে মসজিদে আসতে পারে না, নিজে যে উঠে না এটা কথা না। কি ভাই? তাহলে ইনশাআল্লাহ আমরা ফজর নামাজ জামাতের সাথে পড়বো তো, আল্লাহ তৌফিক দান করেন। শুধু এক এক শব্দ যদি হয়ে যায় তো আলহামদুলিল্লাহ। কি বলেন? আল্লামা ইবনু কাইয়িম আল জাওজিয়্যা আলাইহি রাহমাতুল্লাহ লিখছেন, ফজরের নামাজ হলো একজন মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। ফজর হলো একজন মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে কি পরীক্ষা। তিনি বলেন যে পরীক্ষা এতটা সহজ হয় না, সকলেই পারে, আর এত কঠিন হয় না, কেউ পারে না। কি বলছে বলেন?
পরীক্ষা বুঝি সবাই পারে, আর বুঝি পরীক্ষা এমন হচ্ছে কেউ পারে না, একশো ভাগ ছাত্র কেউই এই প্রশ্নটা দিতে পারলো না, বুঝি বিষয়টা এমন কি ভাই? কেউ না কেউ কি পারে। তো হযরত বলেন যে পরীক্ষা এতটা কঠিন হয় না কেউ পারে না, আর এতটা সহজ হয় না সবাই। তাহলে ফজর নামাজ কি পরীক্ষা, তাহলে এত কঠিন নয় কেউ পারে না, এত সহজ নয় সবাই পারে। বাস্তব না বাস্তব? তাহলে আপনি কোন দলে হবেন এবার? আমি ওই দলে হব যারা পারে। এবার কারা পারে কারা পারে না? মুনাফিক পারে না, মোমেন ছাড়ে না। কি হয়? যে মোমেন হবে সে পারবে, আর যে মোমেন হবে না, আপনি ফজর নামাজে উঠতেই পারলেন না, আসতেই পারলেন না, গা বগা তো হইতেই পারে, অ্যাক্সিডেন্টলি তো হইতেই পারে, লেকিন প্রতিদিন আপনার জীবনে ফজর ছুটে যায়, এটা কোন মোমেন আপনি? এটা কোন মুসলমান? এটাকে কোন মুসলমান বলে? এটাকে কোন মোমেন বলে? আপনার যে ইমান আপনাকে মসজিদ পর্যন্ত দিতে পারে না, এই ইমান আপনাকে জান্নাতে দিবে কেমনে? কি হয়? যে ইমান আপনাকে মসজিদ পর্যন্ত দিতে পারে না, এটা আবার জান্নাত দিবে কেমনে? ওই পিটাইয়া আর আগুনে দিয়ে তারপরে জান্নাত কি দিয়ে? ওই আগের কথা কি দিয়া? আপনি কি পিটাইয়া আর আগুন দিয়ে জান্নাতে যাবেন না ডাইরেক্ট জান্নাতে যাবেন? আল্লাহ তৌফিক দান করেন।